আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রায়ই অনেকে জিজ্ঞেস করেন যে সিরাতের কোন বইগুলো আমরা পড়তে পারি, বা যদি কেউ ধারাবাহিকভাবে পড়তে চায় তাহলে কীভাবে পড়া শুরু করা উচিত। তো আমরা একটা কথা প্রায় সময় বলি যে কোনো শাস্ত্র বা কোনো বিষয় পড়তে গেলে প্রথমে ওই বিষয়ের একটা সংক্ষিপ্ত কিন্তু পূর্ণাঙ্গ এমন বই পড়া উচিত। অর্থাৎ একটা বই যে বইতে পুরো কাঠামোর সবগুলো দিক সম্পর্কে আলোচনা করা হবে, কিন্তু বইয়ের কলবরটা আবার ছোট হবে। অর্থাৎ পাঠক যেন অল্প পরিশ্রমে কয়েক ঘন্টা সময় দিয়ে বইটা শেষ করতে পারেন এবং তার বই শেষ হলে যেন তিনি পুরো বিষয়টা সম্পর্কে একটা ধারণা পান। এরপরে তিনি একই বিষয়ে আরেকটু বিস্তারিত বই পড়বেন, যেখানে আরেকটু বিস্তারিত বিষয়টা আলোচনা আছে। এরপরে তিনি একই বিষয়ের শাখাগত বিষয়ের দিকে যাবেন, অর্থাৎ প্রত্যেকটা বিষয় ধরে ধরে আরও ভেতরে যাবেন। এটাই হচ্ছে একটা স্বতঃসিদ্ধ নিয়ম যে কোনো বিষয় সম্পর্কে দক্ষতা অর্জনের। তো সিরাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঠের ক্ষেত্রে আমরা যেটা করতে পারি, প্রথমে কোনো একটা সংক্ষিপ্ত সিরাত নিতে পারি, মানে যিনি একেবারে শুরু থেকে শুরু করবেন তিনি একটা সংক্ষিপ্ত সিরাত নেবেন, যেখানে সংক্ষেপে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পুরো জীবনী আলোচনা আছে, এবং এটার কলেবর খুবই ছোট হলে ভালো, 100-150 পৃষ্ঠার মধ্যে হলে ভালো। তো এক্ষেত্রে আমরা দুইটা সিরাতের কথা বলতে পারি। প্রথমত হচ্ছে মুফতি মোহাম্মদ শফি রাহিমাহুল্লাহর লেখা সিরাতে খাতামুল আম্বিয়া, যেটা কালান্তর প্রকাশনী থেকে অনুবাদ হয়েছে, আরও একাধিক প্রকাশনী থেকে অনুবাদ হয়েছে। কালান্তরের অনুবাদটা আমার কাছে একটু ভালো লাগে, কারণ সেখানে তাহকিক তাকরিজ দেওয়া আছে। এই বইটা সংক্ষিপ্ত, কিন্তু এখানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পূর্ণাঙ্গ জীবন নিয়ে আলোচনা আছে, এটা আমরা পড়তে পারি। এরপরে আরেকটা বই আছে যেটা কাজী সুলাইমান সালমান মানসুরপুরি রাহিমাহুল্লাহর লেখা, তার লেখা বইয়ের নাম হচ্ছে মোহরে নবুয়ত। মোহরে নবুয়ত খুবই ছোট একটা সিরাত, আমাদের আহমদ ইউসুফ শরীফ ভাই অনুবাদ করেছেন। এই বইটা আমরা পড়তে পারি, সম্ভবত বইপল্লী থেকে এটা অনুবাদ হয়েছিল। এই দুইটা বই পড়লে আমরা সিরাতের একদম বেসিক জিনিসটা জানতে পারবো, অর্থাৎ যিনি একেবারে নতুন করে জানতে শুরু করেছেন। তারপর আমাদের কাজ হচ্ছে এক খণ্ডের একটা সিরাত নেওয়া, যেটা 300, 400 বা 500 পৃষ্ঠার মধ্যে হবে। অর্থাৎ সংক্ষিপ্ত সিরাত শেষ করে পরের ধাপে যেতে পারি আমরা একটু বিস্তারিত পড়ার জন্য। তো একটু বিস্তারিত পড়লে আমরা যে বইগুলো পড়তে পারি, এর মধ্যে গুরুত্বপূর্ণ বই হচ্ছে সাইয়্যেদ আবুল হাসান আলী নদভী রাহিমাহুল্লাহর লেখা নবী রহমত। নবী রহমতের ভাষা উচ্চাঙ্গের এবং এখানে আলোচনাটা অনেক বেশি বুদ্ধিভিত্তিক। তিনি প্রথমে দেখিয়েছেন যে জাহিলি যুগে পুরো পৃথিবীর অবস্থা কী ছিল, বিশ্বে তখন কোন কোন সভ্যতাগুলো ছিল এবং এই সভ্যতাগুলো মুসলমানদের অধিকার, মুসলমান না মানে সাধারণ মানুষের অধিকার দিতে কেন ব্যর্থ হচ্ছিল, সাধারণ মানুষ এই সভ্যতাগুলোর অধীনে কতটা নিষ্পেষিত নিগৃহীত ছিল। এরপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আসলেন, তিনি যখন ইসলামের দাওয়াত দিলেন, ইসলামের মর্মবাণী প্রচার করলেন, তখন মানুষ কীভাবে এ থেকে মুক্তি পেল, জাহিলিয়াত থেকে দ্বীনের পথে ফেরার পরে কীভাবে চারপাশে সব কিছু বদলে গেল এবং এক একজন সাধারণ মানুষ, যারা আরবের খুবই সাধারণ মানুষ ছিলেন, তারা কীভাবে পুরো বিশ্বের পরিবর্তনের মূল নায়ক হয়ে উঠলেন, এই বিষয়টা সাইয়্যেদ আবুল হাসান আলী নদভী রাহিমাহুল্লাহ নবী রহমতে দেখিয়েছেন। এটা খুবই চমৎকার একটা সিরাত এবং সিরাতকে অনুধাবনের জন্য এই বইটা পড়া উচিত, এটা আমাদের সবারই মোটামুটি পড়া উচিত। আরেকটা বই আছে যেটা আমাদের এখানে খুবই প্রসিদ্ধ এবং বলা যায় সারা বিশ্বেই বেশ পরিচিত, আর রহিকুল মাখতুম, শাইখ সফিউর রহমান মুবারকপুরী রাহিমাহুল্লাহর লেখা।
আর রাহিকুল মাখতুমটা আমাদের এখানে খুব পরিচিত এবং বাংলাদেশে সম্ভবত এই সিরাতটাই সবচেয়ে বেশি অনুবাদ হয়েছে এবং একাধিক সংস্করণ এর বাজারে আছে, আমরা যে কোনটা সংগ্রহ করে নিতে পারি। কিন্তু মাঝে মধ্যে আমরা আবার দেখি যে আর রাহিকুল মাখতুম নিয়ে অনেক ধরনের বিতর্ক হয়। তো এই বিতর্কগুলো যদি মূল বিষয়ের উপর না হয় তাহলে আমার মনে হয় এতে জোর দেওয়ার খুব বেশি কিছু নাই। অর্থাৎ একটা হচ্ছে বইয়ে থাকা কোনো ভুল বা বইয়ে এমন কোনো ভুল যেটা বইটাকে একেবারে পরিত্যাজ্য করতে উপযুক্ত সেটা, আর আরেকটা হচ্ছে যে বইয়ের এমন কোনো বিষয় যেটা বইয়ের সংশ্লিষ্ট বিষয় সেটার উপর আমাদের আপত্তি আছে। যেমন ধরুন অনেকে হয়তো প্রচার করে যে বইটা হচ্ছে 1200 বইয়ের মধ্যে প্রথম হয়েছে, কিন্তু হয়তো বাস্তবতা এমন না, 150 বইয়ের মধ্যে প্রথম হয়েছে। এখন এটা আসলে খুব ছোট ইখতিলাফ এবং এটার উপর কেন্দ্র করে এই বইটার প্রতি মানে নেগেটিভিটি ছড়ানো আমার মনে হয় উচিত না। কারণ একজন সাধারণ মানুষ যারা আসলে সিরাতই পড়ে না, সে যদি আর রাহিকুল মাখতুম পড়ে তো আমার তো এতে বাধা দেওয়ার খুব বেশি দরকার নাই। এমনিতে মোটের উপর কিন্তু সিরাতটা নির্ভরযোগ্য। মাওলানা আব্দুল মালিক সাহেব হুজুর ওনার যেই বই তালিবুল ইলম পথ পাথেয়, সেখানে তিনি অন্তত দুইটা প্রশ্নের জবাবে, আমার যতদূর মনে পড়ে দুইটা প্রশ্নের জবাবে তিনি বলেছেন যে শেখ সফিউর রহমান মুবারকপুরী আর রাহিকুল মাখতুম সংগ্রহে রাখার মতো বই এবং এটা সংগ্রহ করতে বলেছেন এবং বলেছেন যে মানে বড় দাগের কোনো ভুল নেই। তো আমার মনে হয় বড় দাগের ভুল না থাকলে ছোটোখাটো বিষয় নিয়ে এটা মানে যেটা বাংলাদেশের একজন প্রকাশকের দোষ বা কেউ একজন অনুবাদ করেছেন তিনি তার ভূমিকায় লিখেছেন যেটা 1200 বইয়ের মধ্যে এক হয়েছে, আসলে তা না, 150 বইয়ের মধ্যে এক হয়েছে। তো এই ছোট বইয়ের কারণে বইয়ের মূল যে হাইকালে আম বা কাঠামো সেখানে কি কোনো খুব বেশি তফাৎ পড়ে? এবং যেই সমাজে মানুষ সিরাতই পড়ে না সেখানে একটা সিরাত যদি সে পড়ে, মানে আমাকে কেন তাকে এটা থেকে সরে আরেকটাতে নিতেই হবে? আমার কথা হচ্ছে যে সিরাতের প্রচুর বই আছে, এক এক বইয়ের এক এক মানহাজ, এক এক লেখকের এক এক মানহাজ। যেমন আমরা মোহরে নবুয়তের কথা বলেছি, কাজী সুলাইমান মানসুরপুরী, তিনি কিন্তু হানাফিও নন, তিনি আহলে হাদিস ধারার আলেম ছিলেন, কিন্তু অসাধারণ সিরাত। এবং তার বই যেটা আমরা একটু পরে আবার বলবো, তার বই রহমতুল্লাহ আলামিন 3 খণ্ডে, সেটার ভূমিকা লিখেছেন সাইয়্যিদ সুলাইমান নদভী, যিনি আবার হানাফি আলেম ছিলেন। তা আমার মনে হয় তারপর আমরা ডক্টর হামিদুল্লাহর কথা বলি, যিনি আধুনিককালে সিরাতের অন্যতম মুজাদ্দিদ ধরে তাকে, তিনি শাফি মাযহাবের আলেম ছিলেন। এখন আরবের অনেক সিরাত আমাদের এখানে আসছে, যারা অনুবাদ করতেছেন তারা হানাফি এবং দেওবন্দি, কিন্তু যারা লিখেছেন তারা সালাফি। তো আমার মনে হয় এই ছোট বিষয়গুলো নিয়ে মানে সিরাত এমন একটা জায়গা যেটা উম্মার ঐক্যের জায়গা এবং সবাই যেখান থেকে আহরণের জায়গা, সেখানে যদি মূল বইতে কোনো ভুল না থাকে, বার্তা ভুল না থাকে, তাহলে ছোটোখাটো বিষয় নিয়ে মানে এটাকে অনেক বড় করে দেখানো এবং মানুষ একটু পেরেশান করা। কারণ আমি দেখেছি অনেক মানুষ তারা বলতেছিলেন যে আমরা এতদিন সিরাতে আর রাহিকুল মাখতুম পড়তাম, এখন পড়বো কিনা, বা এই সিরাতে শুনলাম নাকি সমস্যা আছে। এখন সমস্যা তো আসলে নানা স্তর আছে, মানে ছোট বিষয় নিয়েও যখন আলোচনা হয় তখন মানুষের কাছে এটা একটা সমস্যা হিসেবেই চিহ্নিত হয় এবং বিষয়বস্তুর সমস্যা, প্রাসঙ্গিকতার সমস্যা কিংবা অনুবাদকের কোনো সমস্যা, অনুবাদের সমস্যা, সব কিছু কিন্তু এক পাল্লার না। কিন্তু সাধারণ মানুষ মানে যখন একটা আলোচনা উঠেছে তখন মানুষ শুনে হ্যাঁ সিরাতটা শুনলাম একটু বিতর্ক আছে, সিরাতটা নাকি ঝামেলা আছে, ফলে পুরো ব্যাপারটা কিন্তু অন্যরকম হয়ে যায়। তো এই জন্য আমার মনে হয় যদি বড় কোনো ভুল না থাকে, আমি আবারও বলছি যারা বিজ্ঞ আলেম আছেন তারা যদি এখানে বড় কোনো ভুল পান আকীদা সংক্রান্ত, অন্য কোনো বিষয় সংক্রান্ত, তাহলে তো আলোচনা হতে পারে, কিন্তু ছোট ভুল নিয়ে আমার মনে হয় এটাকে বেশি বড় করে না দেখানোই উত্তম।
আরেকটা বই যেটা সুফিউর রহমান মুবারকপুরীর, সেটাও এক খণ্ডে, কিন্তু কলবর একটু ছোট, সেটা হচ্ছে রাসূল আরবি। এখানেও তিনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাত লিখেছেন এবং মোটামুটি তাদের মতো করে বিশুদ্ধ বর্ণনা, বিশুদ্ধ জায়গা থেকেই তিনি তথ্যগুলো নিয়েছেন বলে ধারণা করেছেন। বাকি কিছু জায়গায় ইখতিলাফ থাকতে পারে, বর্ণনার মান নিয়ে তো অনেক ধরনের ইখতিলাফই থাকে, সেগুলো থাকতে পারে। আরেকজন গুরুত্বপূর্ণ সিরাত লেখক হচ্ছেন সালেহ আহমদ শামী রাহি, উনি সম্ভবত এখনও জীবিত আছেন। তো তার একাধিক সিরাতের গ্রন্থ আছে, মিন মাইনি সিরা, মিন মাইনি শামাইল, এগুলো অনুবাদ হয়েছে, আকিক পাবলিকেশন থেকে অনুবাদ হয়েছে, সন্দীপন থেকে অনুবাদ হয়েছে, এগুলো আমরা পড়তে পারি। নবীজির শামাইলের অংশটাকে তিনি আলোচনা করেছেন এক বইতে, আরেক বইতে তিনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী আলোচনা করেছেন। তো এই বইগুলো খুবই চমৎকার। তার আরেকটা বই আছে যেটা আমি গত কয়েকদিন আগে পড়লাম আরবি থেকে, এটা এখনও অনুবাদ হয়নি, হয়তো কেউ পড়ছেন বা করবেন আশা করি, অনুবাদ হওয়ার মতো বই, সেটা হচ্ছে আসিরাতুন নববিয়্যা তারবিয়াতু উম্মাতিন ওয়া বিনা উদাউলাতিন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কীভাবে তার হাতে যারা ইসলাম গ্রহণ করেছে তাদের তরবিয়ত করেছেন এবং সেই তরবিয়ত থেকে কীভাবে এক উম্মা হিসেবে তাদেরকে গড়ে তুলেছেন, সেটা হচ্ছে ওই বইয়ের মূল প্রতিপাদ্য বিষয়। খুবই চমৎকার। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে মানহাজ ছিল তরবিয়তের ক্ষেত্রে, সংস্কারের ক্ষেত্রে, এটাকে খুব চমৎকারভাবে তিনি সেখানে তুলে ধরেছেন। আমরা কয়েকদিন আগে আরেকটা বইয়ের কথা বলেছি, সৈয়দ সুলাইমান নদভীর লেখা, লেখা বলতে ওনার আলোচনার সংকলন, যেটা বই আকারে প্রকাশিত হয়েছে, খুতুবাতে মাদ্রাজ, যেটা জাইনুল আবেদিন সাহেব অনুবাদ করেছেন, এটা আমরা পড়তে পারি এক খণ্ডে, খুবই চমৎকার বই। ডক্টর হামিদুল্লাহর কথা আমরা জানি, তার বিখ্যাত আলোচনার সংকলন আছে খুতুবাতে ভাওয়ালপুর, যেটা তিনি 1980 সালে সিন্ধ ইউনিভার্সিটিতে 12 দিন আলোচনা করেছিলেন এবং সেটা সংকলন। এবং তার এই বইতে মূল বিষয় হচ্ছে যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে মদিনার রাষ্ট্র ব্যবস্থা কী ছিল, সেনা ব্যবস্থাপনা কী ছিল, শিক্ষা ব্যবস্থা কী ছিল, এই সবগুলো দিকের উপর তিনি আলোকপাত করেছেন। তো ফলে এখানে যদিও ধারাবাহিক ঘটনার বিবরণ নেই, কিন্তু সিরাতের অন্তত 12টা বিষয়ের উপরে 12 দৃষ্টিভঙ্গি থেকে চমৎকারভাবে আলোচনা আছে এবং আলোচনা যিনি করেছেন তাকে আধুনিককালে সিরাতের অন্যতম প্রাণ পুরুষ বলা হয়, যিনি আল ওয়াসাইফ সিয়াসিয়ার সংকলক কিংবা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী ফরাসি ভাষায় লিখেছেন এবং সিরাতের উপর তার প্রচুর কাজ এবং গবেষণা সব কিছুই আছে। বিশেষ করে তার সবচেয়ে গুরুত্বপূর্ণ বই, এটা আমরা পড়তে পারি, ছোট বই যদি এটা একটা শাখাগত বিষয়, আহাদের রিসালাতকে ময়দানে জং, অর্থাৎ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময়কালে মদিনার এবং মদিনার আশপাশে যেখানে জিহাদ হয়েছে সেখানে ব্যাটল ফিল্ডগুলো কেমন ছিল, যুদ্ধের সামরিক ব্যবস্থাপনা কী ছিল, নবীজির যুদ্ধের পরিকল্পনা, রণকৌশল সেগুলো কী ছিল, সেগুলো নিয়ে আলোচনা আছে। এটা অনুবাদ হয়েছে জিহাদের ময়দানে রাসূলুল্লাহ বা এই ধরনের কোনো একটা নামে অনেক আগে অনুবাদ হয়েছে, এটার PDF এখনও পাওয়া যায়, আমরা এই বইটা পড়তে পারি। আরেকজন গুরুত্বপূর্ণ লেখক ভারতবর্ষে, যিনি কয়েক বছর আগে ইন্তেকাল করেছেন, একজন বড় ইতিহাসবিদ ছিলেন মাওলানা নিজামুদ্দিন আসির আদরবি রহিমাহুল্লাহ। তার একটা সিরাত আছে যেটা রাহনুমা প্রকাশনী থেকে প্রকাশিত হয়েছে মাওলানা জাইনুল আবিদিনের অনুবাদে। এটার নাম হচ্ছে নূরের পর্বত থেকে সবুজ গম্বুজে।
এটা খুব চমৎকার সিরাত এবং অনেক আবেগ স্পর্শ করার মতো সিরাত, এক খণ্ডে লেখা। আমরা এই বইটাও পড়তে পারি। আমরা যেখান থেকে শুরু করেছি সংক্ষিপ্ত একটা সিরাত পড়ে এরপরে এই বইগুলো পড়তে পারি। আমরা যত পড়বো এবং যত সামনে যাব তত সমৃদ্ধ হবো। এবং আসলে সিরাত এমন কোনো বিষয় না যে একটা বই পড়লে একটা বইয়ে সব কিছু কভার করা সম্ভব কিংবা একজন লেখক সব কভার করা সম্ভব, এটা কখনোই না। সিরাত এত বেশি লেখা হচ্ছে, এখন পর্যন্ত লেখা হচ্ছে, আগামী দিনে লেখা হবে, তাও কেউ এটা দাবি করতে পারবে না যে আর সিরাত লেখার জরুরত নেই। প্রতিদিনই এখান থেকে নতুন নতুন হিকমতের দরজা খুলছে এবং মানুষ নতুন করে আলোকিত হতে পারছে। ডক্টর রাগিব সিরজানির একাধিক সিরাত বাংলা অনুবাদ হয়েছে। তার কিছু কিছু সিরাতের কিছু জায়গা নিয়ে বিতর্ক আছে, যেমন ইসলামের জিহাদ নীতি, অমুসলিমদের ক্ষেত্রে সম্পর্ক, এগুলো নিয়ে কিছু কিছু বিতর্ক আছে। তো কেউ যদি ব্যাপারগুলো সতর্ক থেকে পড়তে চান তার সিরাতগুলো পড়া যায়। বিশেষ করে উসওয়াতুল লিল আলামিন একটা বই আছে, এটা খুব চমৎকার। এখন বিজ্ঞ আলেমদের সাথে মাশওয়ারা করা যেতে পারে বা তাদের তত্ত্বাবধান থেকে পড়া যেতে পারে যে কিছু সমস্যাগুলো যেখানে আছে এটা চিহ্নিত করার ব্যাপারটা থাকে। শেখ সালেহ আল মুনাজ্জিদের যেমন ছিলেন তিনি দুই খণ্ডে প্রকাশিত হয়েছে রহমাতুল্লিল আলামিনে, এই রুহামা পাবলিকেশনস থেকে। তো যেমন ছিলেন তিনি বইটা অত্যন্ত চমৎকার। সমাজের একাধিক স্তরের মানুষ এবং একাধিক পেশা, একাধিক বয়স, এই ধরনের মানুষের সাথে নবীজি সম্পর্কটা কেমন ছিল, কার সাথে নবীজি কীভাবে আচরণ করতেন। কারণ আসলে সবার বুদ্ধির স্তর, সবার জানার স্তর, সবার তবিয়ত, মেজাজ, এগুলো কিন্তু এক প্রকার না। ফলে প্রত্যেকজন মানুষকে তাকে তার অবস্থা অনুসারেই তার সাথে আলোচনা করতে হয়, তাকে তার অনুসার অবস্থা বুঝেই তার সাথে আচরণ করতে হয়। তো এটা নবীজি কীভাবে করতেন এবং সেখান থেকে আমাদের শিক্ষা কি, এটাই এই বইয়ের মূল আলোচ্য বিষয়। এটা খুব চমৎকার, এটা আমরা পড়তে পারি। ভারতবর্ষে আরেকজন সিরাত গবেষক এবং লেখক যার কথা একটু কম আলোচনা হয়, তিনি হচ্ছেন শাইখ আবুল বারাকাত আব্দুর রউফ দানাপুরি রাহিমাহুল্লাহ। তার লেখা বই আছে আসাহুস সিয়ার এক খণ্ডে। এটা সম্ভবত এমদাদিয়া পাবলিকেশন থেকে অনেক আগে অনুবাদ হয়েছে অথবা অন্য কোনো প্রকাশনী থেকে, কিন্তু বাজারে এখনও এটা পাওয়া যায়। আমি গত বছর একটা কিনেছি, এক কপি। তো এই বইটা পড়তে পারি, আসাহুস সিয়ার, এটা খুবই চমৎকার বই। তিনি বিশেষ করে আধুনিক ওরিয়েন্টালিস্ট এবং অনেকের অনেক কথা জবাব দিয়েছেন এবং নবীজির মাগাজি এবং সিয়ারকে একটা দৃষ্টিভঙ্গি থেকে উপস্থাপনের চেষ্টা এখানে করেছেন এবং মাওলানা সুলাইমান নদভী সহ অন্য আরও অনেকে তার এই বইয়ের ভূয়সী প্রশংসা করেছে। যেহেতু এটা বাংলা অনুবাদ হয়েছে, আমরা এটা পড়তে পারি। এক খণ্ডের সর্বশেষ বই আমি যেটার কথা বলবো, যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমি এর আগে একটা কথা বলি যে আমরা যে বইগুলো আলোচনা করতেছি এগুলোই একেবারে গুরুত্বপূর্ণ, এগুলোই পড়তে হবে এমন না। এর বাইরে আরও অনেক বই আছে। সব কিছু সময় স্বল্পতা বা আমাদের জানার স্বল্পতার জন্য সব বই আলোচনা করা সম্ভব না, কিন্তু মোটামুটি একটা ধারণা আমরা দিচ্ছি আর কি। তো আরও বই আছে, সেগুলো আমরা চাইলে পড়তে পারি এবং সেগুলোও সংগ্রহ করতে পারি। এবং এগুলো সম্পর্কে আসলে তালাশে থাকা উচিত যে নতুন কোনো বই বাংলা অনুবাদ হয়ে হলো কিনা, নতুন করে কেউ কোনো বই কেউ লিখলেন কিনা। যেমন আমাদের জাকারিয়া মাসুদ ভাইয়ের যে নতুন বই আমার নবী মোহাম্মদ, এটাও আমরা পড়তে পারি। তো এই ধরনের খোঁজ খবর রাখা আর কি, যে কারা কাজ করতেছেন, কী ধরনের কাজ করতেছেন। সর্বশেষ বইয়ের কথা আমি যেটা বলবো এক খণ্ডের বইগুলোর মধ্যে, সেটা হচ্ছে শামাইলে তিরমিজি, ইমাম তিরমিজি রাহিমাহুল্লাহর সংকলন।
আসলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে আমাদের আলো নেয়ার যেই আলো, জ্ঞান এবং তরবিয়ত নেয়ার যে জায়গাগুলো, সেখানে একটা গুরুত্বপূর্ণ জায়গা হচ্ছে নবীজির শামাইল, নবীজির আখলাক, নবীজির ব্যক্তিগত জীবন, ব্যক্তিগত গুণাবলী, সেগুলো। এবং এই জায়গাগুলোতে নবীজি আমাদের জন্য অনুসরণীয়। তো ওই ব্যাপারগুলোই তো তিনি সেখানে তুলে ধরেছেন। নবীজির ব্যক্তিগত পছন্দ, অপছন্দ, আচরণ, কথা বলতেন কীভাবে, হাসতেন কীভাবে, শারীরিক গঠন কেমন ছিল, তার ভ্রু কেমন ছিল, চোখ কেমন ছিল, হাসলে কেমন হাসতেন, অট্টহাসি দিতেন কিনা, সবগুলো বিষয় একেবারে পুঙ্খানুপুঙ্খ আলোচনা করা হয়েছে। সাহাবায়ে কেরাম নবীজি কীভাবে লক্ষ্য করতেন এবং সবগুলো বিষয় তারা সংগ্রহ করে রেখেছেন। তো আজ শামাইলে তিরমিজিটা আমরা পড়তে পারি। এবং শামাইলে তিরমিজি আমরা আসলে প্রতিদিন একবার করে একটা করে হাদিস পড়ার মতো একটা বই। এটা বাসায় তালিমও হতে পারে যে শুধু একটা হাদিস পড়া হলো শামাইলে তিরমিজি থেকে। এটা অত্যন্ত অসাধারণ একটা কিতাব। প্রাসঙ্গিকভাবে একটা কথা বলি যে আমাদের এখানে বা সবখানেই সিরাত পাঠে অনেকগুলো ধারা আছে, সিরাতকে অনেক দৃষ্টিভঙ্গি থেকে দেখার বিষয় আছে। কিন্তু আমাদের একটা বিষয় মনে রাখতে হবে, সিরাতের মূল কার্যকারিতা হচ্ছে আমাদের প্রথম কার্যকারিতা বা প্রথম জায়গা যেটা, সেটা হচ্ছে আমাদের ব্যক্তিগত জীবনের তরবিয়ত এবং ব্যক্তিগত জীবনে সিরাতকে ফিট করা, এটা হচ্ছে মূল জায়গা। এরপরে হচ্ছে সিরাতের আলোকে আরও অনেক কিছু দেখা, বিপ্লবের নববী মানহাজ কী হবে সেটা বোঝা, জিওপলিটিক্সটা তখন কেমন ছিল, আধুনিককালে আমরা সিরাত থেকে জিওপলিটিক্সকে নিয়ন্ত্রণের কী কী পদ্ধতি পেতে পারি সেটা, কিংবা মনস্তত্ত্ব, নবীজির মনস্তত্ত্ব কী ছিল, নবীজি কীভাবে সাহাবীদের মনস্তত্ত্ব পড়তেন, এই ধরনের অনেক উচ্চাঙ্গের আলাপ হতে পারে এবং এগুলো যৌক্তিকতা আছে, জরুরত আছে। কিন্তু প্রথম কাজ হচ্ছে নবীজির শামাইলের অংশটাকে আয়ত্ত করা নিজেদের জীবনে এবং সমাজ এটা বেশি করে প্রচার করা, নবীজির প্রতি ইশক, ভালোবাসা, এগুলোকে অনেক বেশি প্রচার করা। কিন্তু সাধারণত যেটা দেখা যায় অনেক সময় যে এই ব্যাপারগুলো আলোচনায় আসে না এবং এটাকে আলোচনা অনেকে অপছন্দ করেন, তাদের মনে হয় এটা একটা সেকেলে ব্যাপার, আমাদেরকে সিরাতটা আধুনিক দৃষ্টিকোণ থেকে পড়া উচিত, নবীজির সামরিক কৌশলগুলো, ট্যাকটিক্সগুলো কী ছিল সেগুলোকে পড়া উচিত। এগুলো তো অবশ্যই পড়া উচিত, কিন্তু এগুলো প্রথম কাজ না। প্রথম কাজটা হচ্ছে নবীজির সিরাতটাকে ব্যাপক করা, নবীজির আখলাকুন নবী যেটা আছে সেটাকে ব্যাপক করা, ব্যাপক আলোচনা করা, নিজেদের মধ্যে নিয়ে আসা, শামাইলে নববী যেটা আছে এটাকে ব্যাপক আলোচনা করা, ব্যাপকভাবে এটা ছড়িয়ে দেয়া। তারপর হচ্ছে পরের ধাপ। কিন্তু আমরা বুদ্ধিভিত্তিক আলোচনার প্রতি আমাদের যাদের মেধা আছে, যাদের পড়াশোনা আছে, তাদের একটা সহজাত আকর্ষণ আছে। এই আকর্ষণটা মোটেও খারাপ না এবং এটা দরকার আছে, কিন্তু এটাই যেন মূল না হয়। নববী যে জ্ঞান ভাণ্ডার আছে সেখান থেকে মূল যেই জিনিসগুলো নেওয়ার সেগুলো নেওয়ার পরে অন্যগুলো নিয়ে আলোচনা হতে পারে এবং অন্যগুলো নিয়ে আলোচনার যৌক্তিকতা, জরুরত সব কিছুই আছে, কিন্তু সেটাকে একেবারে এড়িয়ে যাওয়া এটা আসলে উচিত হবে না। আমরা এবার তৃতীয় ধাপে আমরা যেই সিরাতগুলো পড়তে পারি, যে আরেকটু বড় সিরাত, 2 খণ্ড 3 খণ্ডে যেগুলো লেখা সেগুলো পড়তে পারি। এর মধ্যে একদম প্রথমে আমরা যেটার কথা বলতে পারি, আল্লামা শিবলি নোমানী এবং সৈয়দ সুলাইমান নদভী তাদের লেখা সিরাতুন নবী, যেটা 8 খণ্ডে তারা লিখেছেন। তো এই সিরাতটা অসাধারণ একটা সংকলন এবং এটাকে তারা বলছেন, শিবলি নোমানী তার সে সময়কার লেখা একটা পত্র থেকেও জানা যায়, তিনি বলছেন যেটা আসলে সিরাত এনসাইক্লোপিডিয়া হবে, সিরাত বিশ্বকোষ হবে। এবং তার মূল চিন্তা ছিল যে সিরাতের আলোকে পুরো ইসলামটাকে, পুরো ইসলামিক জীবন বিধান সেটাকে দেখানো। এটা ছিল তার মূল মাকসাদ, যে ইসলামিক জীবন বিধান তো আসলে সিরাতের বাইরে কিছু না, সিরাতের মাধ্যমে পুরো ব্যাপারটা দেখানো। তো এখানে প্রথম 2 খণ্ড হচ্ছে নবীজির জীবনের ধারাবাহিক ঘটনাবলী, পরের 6 খণ্ড হচ্ছে ইসলামের বিভিন্ন বিষয়ের সাথে সিরাতের সম্পর্কে এবং সেটাকে ব্যাখ্যা করা।
আখলাকুন নবী, শামায়ুলুন নবী, সব কিছুকে তিনি সেখানে ব্যাখ্যা করেছেন এবং দেখিয়েছেন এবং দ্বীনের বিভিন্ন গুরুত্বপূর্ণ শাখা সেগুলো যৌক্তিকতা ব্যাখ্যা করেছেন, এগুলো তারা আলোচনা করেছেন। চমৎকার সিরাত, বাংলায় সম্ভবত একাধিক খণ্ড অনুবাদ হয়েছে, অথবা বাকি খণ্ডগুলো এখন হবে। আমি যতদূর জানি অনুবাদের কাজ চলতেছে, আমাদের মহিউদ্দিন কাসিম ভাই অনুবাদের কাজ করতেছেন। তো এখানে এটা শুরুতে শিবলি নোমানী যে ভূমিকাটা দিয়েছেন, এটাকে এখনও ধরা হয় যে আধুনিককালে সিরাতে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকাগুলোর একটি, খুবই সারগর্ভ এবং ইলমি একটা ভূমিকা তিনি লিখেছেন এই বইয়ের শুরুতে। এটা আমরা পড়তে পারি। এবারে সিরাতে মোস্তফা পড়তে পারি আল্লামা ইদ্রিস কান্দলভী রাহিমাহুল্লাহর। তিনি নবীজির জীবনীকে ইলমিভাবে আলোচনা করেছেন এবং অনেক বেশি আধুনিক চিন্তা বা তত্ত্ব এখানে দেননি, কিন্তু ধারাবাহিক জীবনী আলোচনা করেছেন এবং আধুনিক লেখকদের যেখানে যেখানে বিচ্যুতি হয়েছে, বিশেষ করে মাওলানা শিবলি নোমানী এবং সুলাইমান নদভী, তাদের বইতে কিছু জায়গায় একটু সমস্যা ছিল। যেমন শিবলি নোমানী ইকদামি জিহাদ যেটা, সেটাকে অস্বীকার করছেন। তিনি বলছেন যে ইসলামে শুধু দিফাই বা আত্মরক্ষামূলক প্রতিরক্ষামূলক জিহাদ আছে, এই ব্যাপারগুলোকে তিনি খণ্ডন করেছেন। এবং আরও অনেকগুলো ফাওয়ায়েদ আছে, ইলমি অনেক ফাওয়ায়েদ আছে, অনেক অনেক হাদিসকে অস্বীকার করেছেন, মসজিদ অস্বীকার করেছেন। আধুনিককালে আরবে এই প্রবণতা ছিল, ভারতবর্ষে এই প্রবণতা ছিল, সেগুলোকে ইদ্রিস কান্দলভী রাহিমাহুল্লাহ খণ্ডন করেছেন। সৈয়দ আবুল আলম মওদুদীর একটা সিরাত আছে, সিরাতে সারোয়ারে আলম, যেটা উর্দুতে 2 খণ্ডে প্রকাশিত হয়েছিল, বাংলায় অনেকগুলো খণ্ড দেখা যাচ্ছে। এটা মূলত বিভিন্ন সময় সিরাত নিয়ে লেখা, তার বিভিন্ন লেখার সংকলন পরে একত্র করা হয়েছে এবং এখানে তিনি আরও কিছু যুক্ত করেছিলেন। আরও আরেকটু লেখার কথা ছিল, তিনি ইন্তেকাল করেছেন এর আগে। এই সিরাতটাও পড়া যায়, মওদুদী রাহিমাহুল্লাহ লেখায় যেমন থাকে প্রচুর বিশ্লেষণ তথ্য, সেগুলো এখানেও আছে। এই সিরাতটাও আমার কাছে ভালো লাগে, আমি পড়ি অনেক কিছু, তো এটাও আমরা পড়তে পারি। এর বাইরে আরও যে বইগুলো আমরা দেখতে পারি সেটা হচ্ছে সিরাত বিশ্বকোষ, মাকতাবাতুল আজহার থেকে। সিরাত বিশ্বকোষটা সম্ভবত 9 খণ্ড বা 10 খণ্ডে প্রকাশিত হয়েছে। এখানে অনেক তথ্য আছে, সিরাতের বিভিন্ন বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা আছে। যদিও বিশ্বকোষ বলতে যে ধরনের বোঝানো যায়, যে ধরনের মানে এন্ট্রি বর্ণভিত্তিক বা ওরকম না, ধারাবাহিক সিরাতই লেখা আছে, কিন্তু অনেক বেশি বিস্তৃত করে এটা লেখা আছে। তো এই বইগুলো আমরা পড়তে পারি প্রাথমিকভাবে, এবং পাশাপাশি হচ্ছে তালাশ থাকা যে আর কী কী বিষয় আছে। আমরা এগুলো তো বাংলায় বললাম, অনেক গুরুত্বপূর্ণ আরবিতে বা ইংরেজিতে অনেক গুরুত্বপূর্ণ সিরাত আছে যেগুলো বাংলায় অনুবাদ হয়নি, আমরা যাদের সুযোগ আছে সেগুলো পর্যন্ত পড়া, সেগুলো পড়তে পারি। এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে সিরাতটাকে চর্চা করা ব্যাপকভাবে, শুধু কোনো এক মাস কেন্দ্রিক না। এবং দুঃখজনকভাবে আমরাও আসলে একটা মাসের আবহেই কথা বলতেছি, বাকি আমরা চেষ্টা করবো ইনশাআল্লাহ এখন থেকে নিয়মিতই সিরাত সম্পর্কে বিভিন্ন সময় কথা বলতে। তো শুধু এক সময় না, নিয়মিত এটাকে পড়া, মানুষকে উৎসাহ করা, উৎসাহিত করা, এবং যদি সম্ভব হয় পাঠচক্র করা, সিরাত নিয়ে কিছু লেখালেখি করা, কিছু আলোচনা করা, এটা তো সবারই অধিকার আছে এবং সবার এটা দায়িত্ব এবং কর্তব্য। এবং নবীজির শামায়েল, আখলাক এবং নবীজির জীবন, নবীজির জিহাদ, সব কিছু নিয়ে মানে বিস্তারিত আলোচনা দরকার, সমাজে ব্যাপকভাবে ছড়ানো দরকার। মানে এটা তো আমাদের জন্য লজ্জাকর যে আমরা ইসলামী জ্ঞানশাস্ত্রের গুরুত্বপূর্ণ জায়গাগুলো বাদ দিয়ে কম গুরুত্বপূর্ণ বা অগুরুত্বপূর্ণ অনেক বিষয় অনেক বেশি জানি। এটা তো আসলে হওয়া উচিত ছিল না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে ব্যাপকভাবে সিরাত পাঠ করা এবং সিরাত ছড়িয়ে দেওয়ার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।